This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যাদের চাকরি চলে গেছে, যারা আনটেন্টেড হিসাবে ডিক্লেয়ার এবং যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল, তাদের কিছু আহ, আবেদন ছিল বা যাদের অভিযোগ ছিল বা কিছু প্রস্তাব ছিল যেটা তারা জানাতে গেছিল। এবং বিশেষ করে যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল হয়েছে, তারপরে যে নোটিফিকেশন হয়েছে, এইসব বিভিন্ন বিষয় নিয়ে তাদের একটা বক্তব্য ছিল, তারা গণতান্ত্রিক পদ্ধতিতে তারা জানাতে গেছিল। সেই একটা ইনসিডেন্সকে নিয়ে এফআইআর হয়েছে এবং সেখানে তার তদন্ত চলছে। এবং এই যে তদন্ত যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার প্রথমে যাদের আহ, নামে অভিযোগ ছিল তাদের আহ, তাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল এবং তারা হাইকোর্টে এসেছিল, হাইকোর্টে একটা প্রোটেকশন পেয়েছে বা তা ইনভেস্টিগেশন যারা করছে এজেন্সিকে বলেছে যে তোমরা এটাকে ধীরে পদক্ষেপ নাও। পরবর্তীকালে যেটা দেখা গেছে যে অনেককেই নোটিশের মধ্যে আনা হচ্ছে। এখানে একটা বিষয় যেটা ক্লিয়ার, সেটা অনেকটা এটাকে পুলিশের যেটা ওভার অ্যাকশন, এটাকে আমরা এইভাবে ধরতে পারি। কারণ যদি গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কেউ কোনো অভিযোগ জানাতে যায়, তাকে সুষ্ঠুভাবে আহ, তাদেরকে কন্ট্রোলভাবে নিয়ে গিয়ে সে অভিযোগটা জানানোর ব্যবস্থাই কিন্তু প্রশাসনেরই দায়িত্ব। সেই দায়িত্বটা কিন্তু পুলিশ প্রশাসন একদমভাবে পালন করেনি। দ্বিতীয় কথা হচ্ছে, যখন তারা একটা নির্দিষ্ট পদ্ধতিতে অভিযোগটা জানাতে যাচ্ছে, সেখানে তাদেরকে বাধা দেওয়া, তাদেরকে তাদের বিষয়টা না জানাতে দেওয়া, এটাও কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে কিন্তু সঠিক নয়। এবার সেকেন্ড যে বিষয়, যে এফআইআরটা হয়েছে, সুপ্রিম কোর্টের আমরা বিভিন্ন অবজারভেশনে যেটা দেখেছি যে যখন কোনো এফআইআর হয় তখন কিন্তু এটা পাবলিক ডকুমেন্ট হিসাবে ওয়েবসাইটে কিন্তু টোটাল কাদের বিরুদ্ধে অভিযোগ আছে এবং পুরো বিষয়টা কিন্তু দেওয়ার কথা। সেটা অনেক ক্ষেত্রেই কিন্তু আমাদের এখানকার যে এফআইআর যখন হচ্ছে, তারা কিন্তু সমস্ত ডকুমেন্টটা কিন্তু ওয়েবসাইট থেকে পাওয়া যায় না। বা তার জন্য কিন্তু বোঝা যাচ্ছে না যে এই এই যে ইনসিডেন্সটা হয়েছিল, এর এই ইনসিডেন্সে কত কতজন অভিযুক্ত এবং কাদের এগেনস্টে অভিযোগটা নেওয়া হয়েছে এবং কাদের এগেনস্টে কমপ্লেনটা আছে। সেক্ষেত্রে পুলিশ এর উচিত বা ইনভেস্টিগেশন অথরিটি উচিত টোটাল যে যাদের এগেনস্টে অভিযোগ আছে বা যাদেরকে এখানে অ্যাকিউজড করা হয়েছে তাদের লিস্টটাকে পাবলিশ করা, এবং যাতে তারা পাবলিক ডোমেন থেকে জানতে পারে যে কাদের এগেনস্টে অভিযোগ হয়েছে এবং সেই ভিত্তিতে তারা কিন্তু তাদের যে লিগেল রেমেডিস সেটা কিন্তু অ্যাপ্লাই করতে পারে। হাইকোর্টে যারা প্রথম যাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে তারাই আসছে। হাইকোর্টের যেটা বিষয় হচ্ছে, সেখানে যে পরপর একই ধরনের মামলা একই সেম ইস্যুতে বারবার শুনতেও হাইকোর্টের সময় নষ্ট হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু হাইকোর্টের যেটা বক্তব্য এবং হাইকোর্টের যে অবজারভেশন আছে, সে তোমরা এটা একসাথে এসে হাইকোর্টের কাছে আবেদন করো। কিন্তু এই যে একসাথে আসার সুযোগটা কোথায়? কারণ এখানে কিন্তু কেউ জানতে পারছে না যে কতজনের নামে কিন্তু এই অভিযোগটা আছে।
যদি দেখা যায় যে এই যে যারা ইনভেস্টিগেশন এজেন্সি বা যেখানে এফআইআর হয়েছে তারা কিন্তু পাবলিক ডোমেনে যে এন্টায়ার একটা পাবলিশ করে যে কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সেক্ষেত্রে কিন্তু তারা লিগেল রেমেডিসের জন্য অ্যাপ্লাই করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু তারা সেটা বঞ্চিত হচ্ছে। এবং এইভাবে যে পুলিশ যে অতি সক্রিয় হয়ে তাদের স্কুলে যাওয়া বা তাদেরকে কোনো জায়গা থেকে নিয়ে আসা বা তাদেরকে তদন্তে সহযোগিতা করার জন্য তাদেরকে নোটিশ পাঠানো, তাদের যে ডেলি যে অ্যাফেয়ার্স বা তাদের যে স্কুলে যা যেতে হচ্ছে, স্কুলে গিয়ে এই ধরনের যে কনসিকুয়েন্স ফেস করতে হচ্ছে, সেটা কিন্তু অনেক ডিফিকাল্টিস হচ্ছে তাদের পক্ষে। এবং তাদের যারা জানে না যে তাদের এগেনস্টে আদৌ অভিযোগ আছে কিনা, তারা কিন্তু লিগেল রেমেডিজের জন্য কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারছে না। অতএব যারা ইনভেস্টিগেশন এজেন্সি আছে বা যারা এটা নিয়ে তদন্ত করছে, আমার মনে হয় তাদের উচিত যে সুপ্রিম কোর্টে যে বিভিন্ন অবজারভেশন আছে বা বিভিন্ন অর্ডার আছে বা জাজমেন্ট আছে, যে এফআইআর তাদেরকে পাবলিশ করতে হবে যাতে জানতে পারে যে কোনো মানুষের এগেনস্টে কোনো অভিযোগ থাকলে তাদের তারা যাতে কোনো লিগেল শেল্টার নিতে পারে, সেই নিয়মটা এখানে কিন্তু পালন করা হচ্ছে না। দেখো, যেটা সিবিআই যে নোটিশ পাঠিয়েছে, তো প্রথম কথা হচ্ছে যে এই নোটিশটার কি কন্টেন্টস আছে এবং নোটিশটা কেন পাঠা পাঠানো হয়েছে সেটা কিন্তু যাদেরকে পাঠিয়েছে বা যারা এ কেসে অভিযুক্ত তাদেরকে প্রথমে এটাকে বুঝতে হবে যে এই যে নোটিশটা পাঠিয়েছে সেই নোটিশটা কীভাবে তার কমপ্লাই করা হবে এবং আদৌ এটাকে কমপ্লাই করা হবে কি না বা তার কি লিগ্যালিটি ভ্যালিডিটি আছে সেটা কিন্তু আগে তাকে লিগ্যাল কনসালটেশন এটা করতে হবে। এবং এখানে যেটা বিষয় যে যদি সিবিআই কাউকে নোটিশ পাঠায় তাহলে প্রথম কথা হচ্ছে যে যদি মনে হয় যে তার এই যে যে অভিযোগটা তার এগেনস্টে আনা হয়েছে সেই অভিযোগের সাথে তার কোনো রকম কোনো কানেকশন নেই বা তার সাথে সে যুক্ত নয়, তাহলে তারা প্রথমত সেই যে ইনভেস্টিগেশন সেই এজেন্সি আছে বা সিবিআইয়ের সাথে সহযোগিতা করতে পারে এবং ইনভেস্টিগেশনে সহযোগিতা করে সেটাকে আরও ত্বরান্বিত করতে পারে। এটা হচ্ছে ফার্স্ট অপশন। সেকেন্ড অপশন হচ্ছে যে যদি দেখা যায় যে নোটিশটা তার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয় বা তার নোটিশটার যে ভ্যালিডিটি লিগ্যালিটি আছে সেটা চ্যালেঞ্জ করে সে হাইকোর্টে মামলা হতে করতে পারে বা দ্বারস্থ হতে পারে যে এই যে নোটিশটা অবৈধ বা এই নোটিশটা সম্পূর্ণ নিয়ম না মেনে দেওয়া হয়েছে। থার্ড অপশন হচ্ছে যদি দেখা যায় যে এই কানেকশনের সাথে কোনো কিছু যোগ আছে বা তাকে এইভাবে এই যে কেস তার মধ্যে এখানে জড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে সেটা ও অ্যান্টিসিপেটরি বেলের জন্য অ্যাপ্লাই করতে পারে এবং আগাম জামিনের জামিনের জন্য আবেদন করতে পারে। এবার সেকেন্ড যে বিষয়টা হচ্ছে যে যদি তারা এই নোটিশটা কমপ্লাই না করে, তিনটে অপশনের মধ্যে একটা অপশনও যদি চুজ না করে, সেখানে সিবিআইয়ের কি কর্তব্য বা সিবিআই কি করতে পারে, সেক্ষেত্রে কিন্তু সিবিআই কোর্টের কাছে দ্বারস্থ হতে পারে যে আমরা ইনভেস্টিগেশনের জন্য আমরা ডেকেছিলাম, বাট এই ইনভেস্টিগেশনে তারা পার্টিসিপেট করেনি এবং সেখানে এই যে নোটিশটা কমপ্লাই করেনি, সেক্ষেত্রে তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেওয়া হোক। সেক্ষেত্রে যদি কোর্ট অনুমতি না দেয়, তাহলে সেখান সেখান সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কাস্টাডিতে নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করতে পারে। লিগেল রেমেডিস যেটা আছে, যারা নোটিশটা যাদেরকে দেওয়া হয়েছে তারা তিনটে অপশনের মধ্যে একটা অপশন চুজ করতে পারে। আইদার তারা ইনভেস্টিগেশন যে এজেন্সি আছে সিবিআইকে সহযোগিতা করতে পারে তদন্তে। সেকেন্ড অপশন, নোটিশটার লিগেলিটি ভ্যালিডিটি কী আছে এটাকে চ্যালেঞ্জ করে সে আদালতে দ্বারস্থ হতে পারে ক্যান্সেলেশনের জন্য, অথবা আগাম জামিনের জন্য আবেদন করতে পারে। এই অপশনটাই তাদের কাছে রয়েছে। যে দেখা যায় যে একটা যখন কেস চলে, যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়, তখন সেটা কিন্তু একটা কোর্টের মনিটরিংয়ে একটা কেস সিবিআইয়ের চলে। সেক্ষেত্রে কিন্তু যখন নোটিশটা দেওয়া হবে তখন কোর্টের কাছেও সেটার জমা হয় যে আমরা এই ধরনের এই এই যে যারা এই মামলার সাথে যুক্ত আছে তাদেরকে আমরা ডেকেছি তদন্তের স্বার্থে, এবং সেটা কোর্টকে আগাম জানাতে হয়। ইভিন পরবর্তীকালে যে নোটিশটা কমপ্লাই হলো না সেটাও কিন্তু কোর্টের কাছে আবেদন করতে হয় যে এই নোটিশের নোটিশটা আমরা এই তদন্তের স্বার্থে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার। সেক্ষেত্রে সবসময় সিবিআই যেটা করে, একটা তাদের কাছে অনুমতি নেয় কোর্টের কাছে যে আমাকে তাদেরকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক বা আমাদের তাদেরকে অ্যারেস্ট করে জিজ্ঞাসা জিজ্ঞেস জিজ্ঞেস করার বা তাদেরকে তদন্ত করার অনুমতি দেওয়া হোক। সেক্ষেত্রে কোর্ট যদি মনে করে যে না, এটা ইনভেস্টিগেশনের জন্য তাদেরকে কাস্টাডিতে নেওয়ার দরকার, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক সময় অনুমতি দেওয়া হয়। যদি কোনো দেখা যায় যে ডাইরেক্ট এভিডেন্স পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সিবিআই তাকে গ্রেপ্তার করতে পারে। বারবার নোটিশ দেওয়ার পরে যদি সেই নোটিশ এড়িয়ে চলে এবং তদন্তে যদি সহযোগিতা না করে, সেক্ষেত্রে কিন্তু সিবিআই তাদেরকে গ্রেপ্তার করতে পারে।